হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা স্টার্ট করছি দেখো সকাল থেকে, কারণ সকালে আমি স্নান টান করে নিয়েছি। এখন দেখো দিদা এখানে বসে বসে কি করছে, ফুল গাছগুলো পরিষ্কার করে দিচ্ছে। তারপর আমি এখন যাব রান্না করতে। দিদা বললো খিচুড়ি বানাতে। আজকে দিদা নাকি খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাই এখন আমি খিচুড়ি বানাবো, কারণ মেয়েও ঘরে নেই। এখন তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিই। মেয়ে ঘুরতে গিয়েছে, আমার বড় মা আমার মেয়ে নিয়ে ঘুরতে নিয়ে গেছে তার মাসিমণি। দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি আমি মটরশুঁটি, আলু, তারপর ফুলকপি দেবো খিচুড়ির মধ্যে, সেগুলোই কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নিলাম। এখন রান্নাটা বসিয়ে দিই, কারণ ঠান্ডা যেহেতু পড়েছে, অনেক ঠান্ডা, কদিন ধরে রোদও ওঠে না। খিচুড়িটা বসিয়ে দিয়েছি, খিচুড়িটা হয়ে যাচ্ছে প্রায়। খালি খালি খিচুড়ি তো খেতে পারবো না, ভালো লাগে না খালি খিচুড়ি খেতে, তাই একটা ভাজিও বানাবো। বন্ধুরা, ভাজির জন্য আমি একটা কেটে নিয়েছি এখানে সিম, আলু, পেঁপে। দেখো খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। তারপর খেতে বসে পড়েছি আমরা তিনজনে, কারণ দিদাকে বারান্দায় খেতে দিয়েছি, সেখানে রোদও উঠেছে অল্প অল্প, সেখানে বসে বসে খাচ্ছে।
মেন রোডটা দেখো কি গাড়ি যাচ্ছে। এই যে দেখো, আর এই যে আমাদের ছোট কাকি, কাকিয়া ব্লগে আসতে চায় না, খুবই লজ্জা পায়। দোকানে এসে কি না দুষ্টামি করছে।
বন্ধুরা, দোকানে এসেছি সন্ধ্যাবেলা। দেখো ক্যামেরাম্যান এটা আমার বোন, বড় মামার মেয়ে, আমাদের সাথে ছোটো মামিও এসেছে। দোকানে এসেছি, চিনি নেই ঘরে, তাই চিনি আর মুড়ি বিস্কিট নিতে এসেছি। আর ছেলেও বলছে তার নাকি জাল জাল খেতে ইচ্ছে করছে, তাই কি বা জাল জাল বস্তু খায়। দেখো দোকানে এসে পড়েছি। বন্ধুরা, অল্প আগে যে তোমরা আওয়াজটা শুনলে সেটা কিন্তু আমার বোনেরই ছিল।
মাম আনছি বন্ধুরা, মাম।
বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর তোমাদের যদি দেখে অল্প একটু ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি যেহেতু নতুন, সাপোর্ট করবে একটু।